প্রথম দফার ভোট মিটতেই প্রচারে আরও ঝাঁঝ বাড়িয়েছে তৃণমূল bjp. কারো হুঁশিয়ারিতে সার্জিক্যাল স্ট্রাইক তো কারো পদত্যাগ খোঁচা। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে প্রচার মঞ্চ থেকে সার্জিক্যাল স্ট্রাইক খোঁচা দিয়েছিলেন abhishek banerjee.
विरोधियों का घर में कल कुचबिहार, अलीपुरद्वार और जलपाईगुड़ी की माँ, भाई, बहनें बंगाल विरोधियों के खिलाफ सर्जिकल स्ट्राइक किया है, इनका घर में घुस के।
রবিবার পাল্টা শুভেন্দুর ডিসেম্বর ডেডলাইনের হুঁশিয়ারি।
এই চিটিংবাজগুলো এখন ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে সই করে দেন, আপনার বাড়ি রেজিস্টার হয়ে গেল, কবে পাবেন টাকা? ডিসেম্বর মাসে। ততদিন তো পিসি ভাইপো একবারে ডগে আমরা তুলে দেব, থাকবেই না, এই ভোটের পরেই থাকবে না। আমার কথা না, নরেন্দ্র মোদীজির কথা।
শুভেন্দুবাবু এখানে তরপাচ্ছেন, গর্জাচ্ছেন, বলে দিচ্ছেন যে আমরা চার তারিখের পর সরকার ভেঙে ভেঙে দেব। এটা কি মামার বাড়ির আবদার যে ওনার জমিদারি নাকি, যে এখান থেকে যা ইচ্ছে তাই বলছেন? চার তারিখের পরে শুভেন্দুবাবু যেন দিল্লির টিকিট কেটে রাখেন, পশ্চিমবঙ্গে আর জায়গা হবে না।
তমলুকে প্রচার মঞ্চ থেকে দুর্নীতি ইস্যুতে তোপ দাগতে গিয়ে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফাপত্র লিখছেন।
পশ্চিমবঙ্গে এই বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁচিশটা আসন পেতে চলেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, কারণ এই চুরির মক্ষীরানীর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো, এবং সেই জায়গায় তিনি একজন চুরির রাজাকে বসিয়ে যাবেন যিনি তার নিকট আত্মীয়।
অভিজিৎ গাঙ্গুলির এমনি মাথার খারাপ হয়ে গেছে, ওরা মাথার ডাক্তারের দেখানো খুব প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে এরা বুঝে গেছে যে বাংলায় bjp র কোনো স্থান নেই, কারণ গ্রাউন্ড লেভেলে এরা মানুষের কোনো সমর্থন পাচ্ছে না এবং এই লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটা আসনেই bjp কোথাও জিততে পারবে না।
মুর্শিদাবাদে bjp প্রার্থীর সমর্থনে প্রচার করতে এসে rajnath singh এর দাবি, বাংলায় ত্রিশটি আসন পাবে bjp.
ममता जी, मैं कहना चाहता हूं, अब आप जा रहे हैं, भारतीय जनता पार्टी पश्चिम बंगाल में आ रही है, नागरिकता का कानून हम लागू करके रहेंगे। अब पश्चिमी बंगाल में इस बार लोकसभा के चुनाव में भारतीय जनता पार्टी तीस से अधिक सीटों पर विजय प्राप्त करने जा रही है, तीस से अधिक सीटों पर विजय प्राप्त करने जा रही है।
তমলুকের সভা থেকে অভিজিৎ গাঙ্গুলি বলছেন পঁচিশ আসন পাবে bjp, আর rajnath singh মুর্শিদাবাদে বলছেন ত্রিশ আসন পাবে। তৃণমূলের পাল্টা দাবি, বাংলা তো দূরে থাক, এবার bjp ক্ষমতায় আসবে না কেন্দ্রে।
এদের পতন শুধু সময়ের অপেক্ষা, তাহলেই ভোকাট্টা bjp কে আর খুঁজে পাওয়া যাবে না।
ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার নির্বাচন বালুরঘাট, দার্জিলিং ও রায়গঞ্জে। বঙ্গে আবহাওয়ার উত্তাপ যত চড়ছে ততই চড়ছে ভোট রাজনীতির পারদ। Bureau report, N K T V Bangla.